আগের মতোই, আগে যেমন ছিল ঠিক এমনই চলতে আছে।
যানবাহনের সংখ্যা কিরকম?
ঠিক মানে অন্যান্য দিন যেমন চলতো ঠিক এমনই চলতে আছে।
আপনি তো দোকান খুললেন, এখন অবধি কোনো ধরনের বাধা বিপত্তি কি?
না না, কোনো কোনো অসুবিধা হ্যাঁ,
সবকিছু স্বাভাবিক আছে? ক্রেতার সংখ্যা কিরকম?
ভালো।
তার মানে কি মনে হয়, মানে ধর্মঘটের কোনো প্রভাব নেই বটতলা এলাকায়?
না না না, কোনো।
কোন সময় থেকে বেরিয়েছেন?
আমি তো সাতটা।
কীরকম পরিস্থিতি আজকে তো ধর্মঘট,
ধর্মঘট চলছে, ধর্মঘট তো মানছে না, গাড়ি ঘোড়া ঠিকই চলছে, দোকানপাট খোলা। আর আমরা তো কর্ম না করলে আমাদের বাথরুম চলে
মানে কোনোখানে কোনো অপ্রীতিকর কোনো প্যাসেঞ্জারকে আগের মতোই,
না, কোনো অবজেকশন হয়েছে আগে যে আগের মতন ওই
মানে অন্যান্য দিনের মতনই আছে?
অন্য অন্য দিনের মতনই আছে।
রিক্সা মানে সবগুলি কিছু গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে মানে?
হ্যাঁ, সব চলাফেরা।
আমরা তো মডেল সেন্টার এমন কিছু সারা পাওয়া গেছে না, মডেল সেন্টার এমন কোনো সমস্যা নাই, আছে মোটামুটি।
হ্যাঁ, প্যাসেঞ্জার আসেনি মানে অন্যান্য দিনের মতনই না কম?
না, মডেল সেন্টার তো অন্য দিনের মতো নেই, কোনো অন্য দিনের মতো নেই আছে।
মানুষ কি ধর্মঘটটা মানতাছেনি?
কিন্তু আমরা এখানে তো কেউ প্রভাব পড়ছে না,
মানে অন্যান্য দিনের মতোই কি স্বাভাবিকভাবে মানুষ
স্বাভাবিকভাবে আছে মনে হয়।
সব দোকানপাট কি খোলা হয়েছে এখন সব?